আজ ছ ছয় ইজুল কাদা চোদ্দশত ছেচল্লিশ হিজড়ি এমাম মকদাসির হেমাহুল্লার প্রসিদ্ধ কিতাব উমদাতুল আহকামের তেষট্টি পর্ব যেটা কিতাব উৎসালাদ থেকে আমরা ধারাবাহিক শুনছি আজকে দুটি হাদিস আলোচনা হবে একশো ঊনপঞ্চাশ এবং একশো পঞ্চাশ প্রথম হাদিসটি

তো এই বর্ণনাটি যদিও উমদাতুল আহকামে লিখে তিনি যুক্ত করেছেন তার শর্ত অনুযায়ী যে শহীদ বোখারিম মুসহি মুসলিম আনবেন তিনি কিতাবে তো মানে এর বর্ণনাগুলাই তিনি আনবেন এখানে তো দেখা গেছে খুঁজে যেমন শেখ মানসুদ্দিন মাহমুদ আসাকুবা হাফেজুল্লাহ বলছেন যে আমি খুঁজে এই বর্ণনাটি পায় নাই বোখারি এবং মুসলিমে এই শব্দ মালা নেই তো বর্ণ তিনি বোখারির আলাদা শব্দ মালা দেখিয়েছেন এভাবে যে কানানবী সাল ইসলাম এক তো বুখত বা তেইনি এক অদ বাই না হুমা নবী সাল্লাহ আলাইসাল্লাম দুই খুদ্ দিতেন যার মাঝে তিনি বসতেন আর মুসলিমের বর্ণনা তিনি যুক্ত করেছেন এইভাবে আলাদা কানা রাসুল্লাহ সাল্লাহ এক তো বইয়া মাল জুমাতে কায়মা হুম্মা ইয়াজ সুম্মা ইকুম তো রসাল্লাহ সাল্লাআলিসাল্লাম জুমাদ্দিনের দাঁড়ায় খুদ বা দিতেন সুম্মায়াজেলেস এরপরে তিনি বসতেন সুম্মা ইয়াকুম এরপর আবার দাঁড়াতেন তো যাই হোক তাহলে আমাদের আসল মূল মূল আছে ওখানি মুসলিমে সেজন্য হয়তো ইমাম মকতিস রাহম উল্লাহ তার রমদাতুল কিতাবে রমদাতুল হাকাম কিতাবে যুক্ত করেছেন এ হাদিসের মাস আমরা জানবো সেটা হচ্ছে কি যে খুঁত দানিয়ে দাঁড়িয়ে দেওয়াটা শরীরের সম্মর্থ দাঁড়িয়ে খুঁতবা তো এখানে দেখা দিছে দেখা গেছে যে দাঁড়িয়ে খুঁতবা সেই হিসেবে ক্যারাম বলেছেন দাঁড়িয়ে খুঁত বা দাওয়াটা হচ্ছে ওয়াজে দাঁড়িয়ে থাকা অবস্থায় যা ওয়াজেব এটা আমরা পেলাম আর দাঁড়ানোর ব্যাপারে আরো অনেক বর্ণনা এসেছে আর দ্বিতীয় বিষয় যেটা আমরা জানবো যে দুই খুঁতবার মাঝে বসা যে যেটা আমরা পেলাম বোখারির আলাদা বর্ণনাই তার তারপরে তারপর মুসলিমের বর্ণনাই আমরা পেলাম যে দুই খুদ্বার মাঝে বসা এটা সজেত সম্মত এরপরে আমরা এখন এই বসার এটা সময়টা কতক্ষণ হতে পারে তো কেউ বলেছেন সুরা এখলাস পড়ার মতো ওই সময়টুকু আমরা খুদ্বা যারা দেব বসবো সুরা এখলাস পড়তে যতক্ষণ সময় লাগে কে কেউ বলেছেন যে তিনটি আয়াত পরিমাণ যেটা ছোট ছোট তিনটি আয়াত এই আয়াতের পরিমাণ এটা বা কেউ বলেছেন যে উত্তম হচ্ছে যে সাধারণত ছোট একটা বৈঠক দেওয়া ছোট একটা বৈঠক দেওয়া আরামের জন্যে যাতে দুটা বা আলাদা হয় এটা বোঝা যায় এরকম একটা বৈঠক হবে এর নির্ধারিত কোনো সময় নেই নির্ধারিত কোনো সময় নেই ক্ষতি ক্ষতিবের প্রয়োজন অনুযায়ী যতটুকু বসতে পারে সে হয়তো পানি খেলো বা কিছু হয়তো কিছু দেখে দিল চিন্তা করলো হম তো এই সময়টুকু নিতে পারেন যেটা সাধারণ ছোট বসা আসলে পৃথক করার জন্য দ্বিতীয় হাদিশ একশো পঞ্চাশ নাম্বার আনাবি হরে তালা আনহু রাসুল্লাহ সাল্লাম কাল ইদা

ইমামের খুদা চলা অবস্থায় জুমার দিনে যদি তোমার সঙ্গীকে যে পশু পাশে বসা আছে তাকে যদি বলো এতটুকু যে তুমি চুপ থাকো তুমি কি করলে তুমি খারাপ কথা বললে হম খারাপ কথা বললে তার মধ্যে কোনো কল্যাণ নেই যার এটা তুমি করলে লঘুর অর্থ যে কালাম ভালো কথা নাই মানে যদিও সে চুপ থাকার কথা বললো অন্য বাহ্যিক ভালো কথা ভালো কাজের নির্দেশ দিল সে কথা বলছেন নির্দেশ দিল তাকে চুপ থাকার জন্য কিন্তু এই কথাটাকেও রসুল্লাহাম কি বলছেন যে তুমি খারাপ করলে বা খারাপ কথা বললে যার মধ্যে কোনো কল্যাণ নেই হ্যাঁ তাহলে এই হাদিস থেকে যেটা আলা আমরা পাই যে খুদ্ বা চলা অবস্থায় কথা বলা নিষিদ্ধ হম কারণ এই এই কথা বলাতে খুদবা থেকে মানুষের অমনোযোগী হয়ে যাওয়া হয় হম তো এটা এর জন্য নিষিদ্ধ নবী সাল সাল্লাম এতটুকু বলেছেন যে আনসেদ যদি বলো তোমার সাথীকে তাইলে তুমি এই খারাপ কাজটি করলে আর তাইলে এই মনে করেন সে কথা বলছে এটা সে খারাপ কাজ করছে তার সাথী হম সে নিষিদ্ধ কাজ করছে এমন তো অবস্থায় তাকে চুপ থাকা এটা ভালো কথা বাহ্যিক দৃষ্টিতে কিন্তু এই কথাটাও নবী সাল্লি সাল্লাম বললেন এই কথাটাও যে বলল সেও খারাপ কাজই করল তার মতো সেও খারাপ কাজ করল। তাইলে অন্য কথা বলা তাদের কত কঠিন হারাম এটাই আমরা বুঝতে পারলাম এই হাদিস থেকে সম্মানিত দর্শক ও শ্রোতা মন্ডলী তবে হ্যাঁ খুদ্ শুরু হওয়ার আগে মাঝখানে যে ইমাম যে দুইটা দুই খুদবার মাঝে যে কিছুক্ষণ বসবেন এর মতো অবস্থাও কথা বলা যাবে মোল্লা মাইকার মেটে লিখছেন সেই চলা অবস্থায় যেন কথা না হয় সমাজ দর্শক সুতামণ্ডলী তবে এখানে কেউ ঢুকলো সালাম দিলো কেউ হাসি দিল মুসলিদের মধ্যে জবাব দেওয়াটার বিধান কি কেউ বলতেন এই জবাব দেওয়াটা যায় যাই যাচ্ছে যেহেতু এটা মুসলিমের হক সালামের দিলে তার উত্তর দেওয়া হাসি দিলে তার উত্তর উত্তর দেওয়া যেহেতু হক সেই হিসেবে যায়েজছে এবং আবার অনেকে বলেছেন যে এটাও জায়েজ নেই যেহেতু লক্ষ্য উদ্দেশ্য একটাই যে কথা বলা বা চুপ থাকতে বলা এটার ব্যাহত হবে ক্ষুদবা থেকে সে অমনোযোগী হয়ে যাবে ঠিক সালাম এবং হাঁচির জবাব দিলেও তো অমনোযোগী হবে এই অন্য উলামাই কেরাম বলছেন যে এটাও নিষেধ যেহেতু নিষেধ এসেছে সেটা নিষিদ্ধের আওতায় পড়ে যাবে সাধারণভাবে ভাবে সালামের জবাব দেওয়া হাঁচি দেওয়াটাও নিষেধের ভালো হবে যদি আর আসলে বিশেষ করে বেশি কোনো গান মানুষ আসতেই থাকবে আপনি সালাম দিতেই থাকবেন মানুষ আসতেই থাকবে আর সালামের উত্তর দিতেই থাকবেন যে সালাম দিয়ে ঢুকছে আবার হাঁচি অনেকের বেশি হয়ে যায় আহ তখন এটা আরো বেশি আমরা থেকে বিরত থাকবো এটাই মূল কথা আমরা এই হাদেসি পেলাম যে খুঁতবা চলা অবস্থায় কোনো ধরনের আমরা যেন কথাবার্তা না বলি এটাই বোঝা যাচ্ছে এতে বোঝা গেল যে চৌখুত আরো যেটা বুঝলাম যে খুঁদ জুমার খুঁতবা দুটাই হবে তিনটা যেমন হবে না একটা হবে না দুটা খুতবা দেওয়াটাই এটাই হচ্ছে বিধিবদ্ধ এটাই শরীর সম্মত একটা খুতবা হয়ে গেলে যায় যাচ্ছে খুতবা হয়ে যাবে আদায় হয়ে যাবে কিন্তু সুন্নাত হচ্ছে দুটি খুতবা দেওয়া সাধারণ দর্শক ও তাহলে আমরা একটি খুতবা যেমন দেবো না দুটি খুতবা দিব তেমন তিনটি খুতবাও যেন না হয় বা আমাদের সমাজের অবস্থা এখন যে যেটা শুরু হয়েছে সেটা কি আগে ওয়াজ হয়ে যায় খুতবার অর্থই হচ্ছে ওয়াজ নসিহত যুগোপযোগী সময় উপযোগী প্রয়োজন সমাজের যেটা প্রয়োজন সেই অনুযায়ী সমাধান দেবেন খতিব খতিব যে আর সে এটাই দুটা হবে প্রথম এরপরে বসে তারপরে দ্বিতীয়টি তো আমরা আলাদা ওয়াজ করার এখানে সুযোগ নেব না যে আরবিতে খুদ দিতে হবে এটা বাধ্যতামূলক নিজে চাপিয়ে নেওয়া নিয়ে এটাও আসলে এটা যুক্তি বহির্ভূত এবং আসলে দলিল বহির্ভূত খুদবাজ দুইটা দুটোই আরবরা আরবিতে খুতবাদ দেবেন নবিসাল্লাসাল্ আরবী ছিলেন আরবিতে খুদবাদ দিয়েছেন ঠিক ওইভাবেই তাদের তার খুদ একেবারে মনে করেন যেভাবে হাতে শেষে যেভাবে অন্য আমল সুন্নাত আমাদের পর্যন্ত বর্ণনা হয়েছে ঠিক তার খুদ বা গুলাস যেহেতু উভব বর্ণনা হয় নাই বা হলেও তার সময় উপযোগী তিনি খুতবাদ দিয়েছেন এখনকার সংযোগে এখন খুদ বাদ দিতে হবে যুক্তি বহির্ভূত যে আমাকে আবিত্তে দিতে হবে যেটা আদিত্যে খুতবাদ দেই বলি সেটা তো নসুলের ভাষা নয় তৈরি নয় নয় দেওয়া তাইলে সেটা আমি নিজে তৈরি করিয়ে দিতে চাই তাহলে সেটা কোনো যৌক্তিকতা হলো বরং আমরা আসলে খুতবা দেব যেটা লক্ষ্য উদ্দেশ্য সেই লক্ষ্য উদ্দেশ্যে কুৎবা দেব দুটি খুতবা দেব বাংলাতে দেবো কোরআনের সেখানে থাকবে লা রব্বালা ল্যামিনাল প্রশংসা হামদুসনায়েব নবীর সাল্লাল্লাহু আলাইহি প্রতি দরুদ ও সালাম সেখানে আয়াত থাকবে হাদিস থাকবে যেগুলো আয়াত ও হাদিস যেহেতু আমরা আরবী নই আয়াত হাদিসগুলোর ব্যাখ্যা এবং এই অনুযায়ী নির্দেশনা আসবে এটাই হচ্ছে খুদবাত দাবি এইভাবেই আল্লাহ আমাদেরকে খুদবাত চালিয়ে যাওয়ার তৌফিক দান করেন আজকে পর্যন্ত ইনশাআল্লাহ আগামী ders আমরা অপেক্ষায় থাকি সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ಕಷ್ಟದಲ್ಲಂತೂ ಇಲ್ಲಿ